হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। আজকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু কালেকশন দেখাবো, যেগুলো থাকবে ফাড়ের মধ্যে, যেটা একদম দামি গর্জিয়াস কালেকশন, সেগুলো আজকে আমরা অফার রেটে দিয়ে দেবো। আমাদেরকে এক সাইড থেকে দেখাবেন। খুবই সুন্দর সুন্দর কালার এখানে আছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের ভাইরাল একটা ডিজাইন, আপনারা জানেন। এখন যেহেতু একদম লাস্ট সময়, এই কারণে আমরা এটার উপরে একটা অফার দিয়ে দিচ্ছি, যেটা আমাদের আগে সাড়ে তিনশো টাকা গজ ছিল, এটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পার গজ। আর এটার সাথে একদম সেটের ওড়না দেখেন, একদম সেটের ওড়না আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইশো টাকা পার গজ, সরি আড়াইশো টাকা পার গজ। জামার কাপড় থাকবে তিনশো, ওড়নার গজ থাকবে আড়াইশো এবং ফলসের গজ একদম ম্যাচিং ফলস আছে আমাদের কাছে। ফলসের কাপড় আপনারা নিতে পারবেন কিন্তু একশো টাকা পার গজ। দেখেন আপনারা ফুল সেট করে চাইলে ফুল সেট করে নিতে পারবেন এবং যদি গজ হিসাবে নিতে চান আপনারা গজ হিসাবে নিতে পারবেন, যে যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আবারও বলছি, জামার গজ থাকবে তিনশো টাকা, ওড়নার গজ থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ, ফলস একশো। এই যে সবার পছন্দের কালো কালারটা, এটা শাড়িতে কিন্তু ছয় গজ হলে হয়ে যাবে। অনেকেই এক গজ করে বেশি নাই, সাত গজ নাই, সেক্ষেত্রে কিন্তু কুচিটা আরও বেশি হয়। তো আপনাদের যে যতটুকু লাগে আপনারা নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা দুই গজ এক গজ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি, কারণ ঈদের আগে আমরা আসলে আমরা কিন্তু সারা বছর ডেলিভারি চার্জটা নেই, তবে ঈদের আগে আমরা ডেলিভারি চার্জটা নিচ্ছি না। তার একটা কারণ হচ্ছে এখন কিন্তু আসলে খুব চাপ, এই কারণে আমরা ডেলিভারি চার্জটা এখন নিচ্ছি না। তো যেই নেবেন এগুলো নিতে পারেন, কারণ এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত। এই যে এই কালারটা দেখেন, এটা শাড়ির জন্য একদম পারফেক্ট, শাড়ি গাউনের জন্য। তো দ্রুত অর্ডার করবেন, যেটা ভালো লাগে আপনাদের এখান থেকে নিতে পারবেন। দাম থাকছে মাত্র তিনশো টাকা পার গজ, অনলি তিনশো। যেটাই নেবেন মাত্র তিনশো টাকা পার গজ। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে আমাদের আজকের last colour. Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।